হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে পড়াবো তিরিশটি বাংলা বাক্য গঠন। স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুত্ব, এসো আমরা বন্ধুত্ব করি। ভাই, আমার একটি ভাই আছে। ফেব্রুয়ারি, আজ একুশে ফেব্রুয়ারি। আর আমার একটি সোনার আংটি আছে। মদিনা, শত্রুরা মদিনায় হামলা করলো। খবর, মা খবরের কাগজ পড়েন। আমি কাজ করি। ঝুড়ি, আমার একটি ঝুড়ি আছে। স্কুল, আমরা সবাই স্কুলে যাই। খেলা, আমি খেলা করি। মাঠ, আমি মাঠে খেলা করি। পরিচিত, ক্লাসে সবার সাথে পরিচিত হই। মেয়েরা দৌড় প্রতিযোগিতা দেয়। শহীদ, অনেক মুক্তি সেনা দেশের জন্য শহীদ হয়েছে। নদী, নদীতে নৌকা চলে। বৈশাখ, বৈশাখ মাসে ঝড় হয়। সাদা, আমার একটি সাদা জামা আছে। ঝাঁক, শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে। ছোট নদী বাঁকে বাঁকে চলে। নাগরদোলা, আমি নাগরদোলা দেখেছি। উৎসব, আমি উৎসবে আনন্দ করি। মিষ্টি, আমি মিষ্টি পছন্দ করি। হাতি, আমি হাতি দেখেছি। আকাশ, আকাশের রং নীল। শহর, আমি শহরে থাকি। ঘুড়ি, আমার একটি ঘুড়ি আছে। নববর্ষ, নববর্ষে অনেক মেলা হয়। দোকান, দোকানটি খুব সুন্দর। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবেন। Bye bye.